দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট।
এটা কত?
আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে
এই শিং হচ্ছে না, এই কি শিং বাবা।
শাহীওয়াল জাতের গাভীগুলো বেচা কিনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটা দাম দর চলছে, আর দেখছিলাম সাদত ভাইকে। সাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
আছে আমদানি আছে ঈদের, এটা আমাদের শেষ হাট, এই হাট, এই হাট আর পাবে না।
আচ্ছা আচ্ছা, সেটা আচ্ছা শেষ হাটে তাহলে কি গরু কিনা হচ্ছে?
বাইরের ব্যাপারে আসতে কম আছে, যারা দূরে ঢাকার ওই বাইরের ব্যাপারে নাই, সব কাছাকাছি।
আচ্ছা সব কাছাকাছি,
চাপাই এইদিকে, শীতুর এইদিকে।
সেতুর এইদিকে। তাহলে এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত, পঁয়ষট্টি বলছি, সত্তর উপরে চাই।
কত বলছেন? কত চাই উনি? সত্তর উপরে চাই।
ভাই ভালো করে করেন, আমার মেলাটি গরু কিনছি।
হ্যাঁ অবশ্যই।
গাভী গাভী নাহলে মাত্র এটা কয় দাঁত, ওটা কয় দাঁত?
হুজুর কেনেন?
এর দাম বেশি কেন?
কত বলছেন? কত?
জোড়া একশো তিরিশ,
একশো তিরিশ। কত চাইছে উনি?
মেলা আছে দেড়শো।
দেড়শো। এগুলো কয় দাঁত করে ভাই?
আট দাঁত জুয়েন।
আট দাঁত।
দেখছু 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 দেখছু,
এটা ছয় দাঁত। ভালো করে দেখিয়ে দামটা না খাতো হাঁকাও খালি আজ খালি মানে হারে ফেলাইছি, হারে ফেলাইছি, একশো কেজি হইবে না গরুটা দেখছি।
বাজার নাই আজ।
আরে কইছি তো দিয়ে দাও।
এটা কি মাংসের জন্য যাবে?
মাংস পালবে খামার কিছুদিন, কুরবানির সময় সব বেচবে।
আচ্ছা, কুরবানির সময় সব বিক্রি।
দেবা না, ছয় হাজার টাকা হইলে মারি দাও, হইলে মারি দাও, এটা মোর চয়েস।
ভিডিওটা ভালো করে করে খালি ওরা ভিডিও করি পাল্টা দিয়ে
হ্যাঁ,
সালামে রাখবেন, বুঝছেন?
রাস্তা নেবেন আরো দরকার, রাস্তা নেবেন না, দেবা পঁচাশি ছিয়াশি হইলে মার।
ভাইয়া আমার যেমন তেমন
আরে ধরো, আরো ফাঁকা ধরো, তুমি দিলে দাও, দিলে দেওয়া গেলে দিয়ে দাও।
হাটে দিবেন না ভাই, আপনিও দিবেন না, আপনিও দিবেন না।
কয় দাঁত এটা? কয় দাঁত?
দেওয়ার জন্য
চার দাঁত না, বাছুর এখনই বেচাইলো আলাদা করি
গাভীন নাকি? আচ্ছা,
বাসুর হাতিয়ে বেড়ে ভাই, দেওয়ার জন্য বলছি ভাই।
দিবা, দিলে দাও, ছিয়াশি করে দিবে, ছিয়াশি
দেওয়ার সময় টাকা দেবো আপনার।
দিলে হয়তো দাও।
ছিয়াশি।
আমার চলবে না, ওটা চলবে না। কত এটা
আমদানি আমরা দেখছিলাম।
কি হয়েছে বা? দেখ তুই মিলাইছো, দামও কইছো, দিলে দে ধরিয়ে, ওদিকে ফেতলা বাড়ি লাভ নেই। তুই বেচা, মুই তোরটে ইয়াও চাসম, ক্ষমা চাসম।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত সাদত ভাই?
অনেক কটা হয়েছে
চলো না আমরা একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে সাদত ভাই টোটাল কয়টা হলো?
গরু, হইলো ষাটটা হইতে যাবো তো আর কিনে মানে গরু নেই, পছন্দের গরু পাওয়া যাচ্ছে না, এই জন্য গরু আজকে যাবে না, কালকে যাবে
গরু নাই, পছন্দের গরুই নাই। আচ্ছা, কার জন্য কিনলেন এগুলো?
ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
মস্ত করো চাপাই।
হুম, চাঁপাই নবাবগঞ্জ।
জি, চাপাই নবাব।
শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনার?
সন্ধান ওই মোবাইল অনলাইনের মাধ্যমে ভাইয়ের সাথে যোগাযোগ।
অনলাইনের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো শাহাদত ভাই?
না, ভালোই যাবো। সাহস ভাই আমাদের জন্য মেলায় খাটছে এখনো। সামনে কালকে যাবো ভাইয়ের কাছে থাকবো আজকে।
আচ্ছা, তা আপনি যে আজকে গরুগুলা কালেকশন করলেন, ওনার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো আপনার কাছে?
না, আমাদের কাছে তো ভালোই মনে হচ্ছে, খুব ভালো লাগছে দেখে।
আচ্ছা, আপনার সাথে পরামর্শ করতে কিনছেন নি সব?
জি, সব আমার পরামর্শে কিনেছে, আমাদের সব পরামর্শ।
আচ্ছা আচ্ছা, আপনার যেটা চয়েস হয়েছে ওটাই নিয়ে কিনে দিয়েছে।
জি, আমাদের আমাদের চয়েসে কিনেছে।
আচ্ছা, আপনি সন্তুষ্ট ভাই?
জি, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট ভাইয়ের কাছে ভালো।
আচ্ছা আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো, ব্যক্তি হিসাবে কেমন মনে হলো আপনার কাছে?
না, আমাকে ভালোই লাগছে ভাইকে।
ভালো লাগছে।
হ্যাঁ, ভালোই লাগছে ভাই ব্যবহার দেখে ভালোই লাগলো।
আচ্ছা ঠিক আছে, দোয়া করে দেন একটু শাহাদত ভাইয়ের জন্য, আপনার মতো কোনো ভাইকে যেন এইভাবে উনি হেল্প করতে পারে।
অবশ্যই অবশ্যই দোয়া করি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এটা বেটা না বেটি?
বেটা বেটা বেটা
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, বেশ চমৎকার একটি বাচ্চা। আর কয় দাঁত ভাই গাভীটা?
চার দাঁত।
চার দাঁত। দুধ কয় কেজি বলছে?
দুধ তো বলছে ওরা সাত আট লিটার, আমরা ওটা হিসেব করছি সাত আট লিটার দুধ হবে।
হবে?
এটা হাটের সেরা গাই, আর গাই নেই।
এটাই সেরা হাটের।
এটা আজকের মানে সেরা,
আচ্ছা,
সাত আট লিটার। তো অতুলে কব কেন, সত্য কথা বলতে কি এক লাখ তেতাল্লিশ হাজার।
কত কত? এক লাখ তেতাল্লিশ হাজার।
এখন এখানে আড়িয়ে সাড়ে বছর সাইওয়াল
এখনই কত বলে ভাই?
দেড়শো নিবে, খামারি আছে এক পছন্দ হয়েছে, খালি একটা গাই বছর নিবে উনি।
দেড়। আচ্ছা আচ্ছা,
গাইতে তো গুস্ত আছে এক লাখ টাকার পার উপরে, চার মনে গুস্তর উপরে হবে, এক লাখ উপরে।
এক লাখ টাকার মাংসই আছে না? আচ্ছা, তো এত চিপ রেটে আপনি কিভাবে পাইলেন?
আজকে তো এগুলো গরু কিনতেছে না সবাই, মাংস গরু নিয়ে কাজিয়ে লাগতেছে হাটে।
আচ্ছা,
এগুলো গরু কিনতেছে না, শুকনো এবং গাই গরু কিনতেছে না।
এর এর ভিতর আপনি সুযোগটা কাজে লাগালেন।
আর সুযোগটা কাজে লাগাই তারা, এবং আসতে বলছি ঢাকার বাইরে লোক আসতে বলি নাই তো, কেননা ওরা যাইতে পারবে না, রাস্তাঘাট জাম, রিট করতে পারবে না তো, এই জন্য গোড়ের লোক হোক।
আচ্ছা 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 আচ্ছা, এটা কয় দাঁত?
এটা হলো চার দাঁত, ছ দাঁত না, এটা পালবে খামারে।
এটা কি মাংসতে যাবে নাকি? আচ্ছা, চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার।
এই পাশেরটা
এটা একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো। এটা কয় দাঁত?
এটা এটা দুই দাঁত।
দুই দাঁত, একাত্তর হাজার পাঁচশো। এগুলো দুধ নেয় এখন না, বাছুর ছাড়া।
না না, এটা বাসুর ছাড়া। এটা আটান্ন হাজার।
এটা আটান্ন হাজার। আটটা চার দাঁত, আটান্ন হাজার।
এটা চার দাঁত।
এই পাশেরটা
এটা জোড়া
এই জোড়াটা কত হইলো?
এক লাখ সাত হাজার পাঁচশো।
এক লাখ সাত হাজার পাঁচশো।
পাঁচশো।
এক লাখ সাত হাজার পাঁচশো জোড়াটা কিন্তু। তাহলে এগুলো আজকে।
এগুলো আজকে।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে আমি দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven two three zero four six five nine three, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।